যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতা আছে তখন মনে হচ্ছে বাংলাদেশটা আমার।
শেখ হাসিনা মাকেও কি আপনি খুব মিস করেছেন? প্রিয় দর্শক, আমার সাথে এখন যিনি আছেন তিনি হচ্ছেন চৈতালি চক্রবর্তী। তিনি শেখ হাসিনার খুবই ভক্ত একজন মানুষ। শেখ হাসিনার প্রতি এত ভালো লাগা কেন আপনার?
অসংখ্য ধন্যবাদ সকলকেই। আজকে আমাদের ভাইফোঁটা যেহেতু ইয়ে গেলো আপনাকে এবং সকলকেই শুভ ভাইফোঁটা ভাতৃয়া, এবং আপনিও যেহেতু আপনাকেও ভাইফোঁটার শুভেচ্ছা জানাচ্ছি যেহেতু দাদা। আসলে আমরা সনাতনীরা যেভাবে জননেত্রী শেখ হাসিনার কাছ থেকে আমরা আস্থা পেয়েছি, অন্য কোনো দল থেকে আমরা সেটা পাইনি, এবং এটা আমাদের আসলে রক্তে ধারণ করে।
শেখ হাসিনা কি সনাতনী ধর্মের ধর্মাবলম্বী যারা রয়েছেন তাদেরকে একটু বেশি প্রাধান্য দিয়েছেন, তাদের কি বেশি ভালোবেসেছেন, এজন্যই কি আপনারা তাকে বেশি ভালোবাসেন?
না, এর জন্য তাকে ভালোবাসি সেটা বলবো না, কারণ বাংলাদেশের জন্ম হয়েছিল জাতির পিতা থেকে, এবং জাতির পিতার ডাকে বাংলাদেশের সৃষ্টি সকল হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সকলে এসেছিল। আমার বাবার কাছে শুনেছি জাতির পিতার ভাষণ শুনলে নাকি তাদের রক্তে শিরা উঠত।
আচ্ছা, মানে এই আপনার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাংলাদেশকে নিয়ে অনেক কাজ করেছে, কিন্তু শেখ হাসিনা তো আসলে বাংলাদেশের ক্ষতি করেছে এটাই মনে হয়। তো শেখ হাসিনার প্রতি এত ভালোবাসা কেন আপনার?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। জননেত্রী শেখ হাসিনা অবশ্যই বাংলাদেশের ক্ষতি করেছে, যার কারণে মেট্রো রেল, পদ্মা সেতু, মানুষ মির থেকে মিরপুর থেকে উত্তরা থেকে দশ মিনিটে চলে আসতেছে, অফিস আদালত করে আবার বাড়িতে চলে যাচ্ছে। এই যে সুযোগ সুবিধা, এটা তো অবশ্যই ক্ষতিকর, কারণ বিশ্বের সাথে অন্য দেশের সাথে আমরা একরকম হয়ে যাচ্ছিলাম।
আপনার কাছে কি মনে হয় না যে আসলে আওয়ামী লীগ যারা করে তারা এই যে পদ্মা সেতু, তারপর হচ্ছে মেট্রো রেল, এগুলার নাম ভাঙিয়ে খাচ্ছে?
না, অস্তিত্বের সাথে যিনি বাঙালি, যিনি মুক্তিযোদ্ধার সপক্ষে আসেন, আমি মনে করি আওয়ামী লীগ মানে হচ্ছে মুক্তিযুদ্ধের সপক্ষে। এবং বাংলাদেশে বর্তমানে দুটো দল, একটা হচ্ছে মুক্তিযুদ্ধের সপক্ষে যারা থাকবে তারা, আর একটা হচ্ছে তার বিপক্ষে। এছাড়া এখন আর কোনো দল নাই। যারা মুক্তিযুদ্ধের পক্ষে আছে তারাই আওয়ামী লীগকে সাপোর্ট করবে, যারা মুক্তিযুদ্ধের বিপক্ষে আছে তারা আওয়ামী লীগের বিপক্ষে যাবে।
আপনি আপনি কি সেই কথাই বলতে চাচ্ছেন যে আসলে যারা আওয়ামী লীগকে সাপোর্ট করবে তারা বাংলাদেশকে ভালোবাসে, আর যারা আর যারা আওয়ামী লীগকে সাপোর্ট করবে না তারা রাজাকার, এরকমটাই বলতে চাচ্ছেন?
হান্ড্রেড পার্সেন্ট। সবচেয়ে বেশি সনাতনীরা ধর্ষিত হয়েছে, কিন্তু মেয়েরাও ধর্ষিত হয়েছে, মুসলিমরাও। এই একটা বছরে যতটা ধর্ষিত হয়েছে, আমার মনে হয় দীর্ঘ সতেরো বছরেও ও এত মানে এরকম ধারে কাছেও যেতে পারেনি।
সেটা তো হয়েছে যে আসলে ওই সময় টিভি চ্যানেল বা মিডিয়া এটা প্রচার করেনি আওয়ামী লীগের ভয়ে, সেই জন্য এটা আসলে সামনে আসেনি। এখন হয়তো যতটা মানুষ স্বাধীনভাবে মিডিয়া কাজ করতে পারছে বা মানুষ কথা বলতে পারছে, ওই সময়টা আসলে পারে নাই, সেজন্য আসলে এগুলো সামনে আসে নাই।
এখন মানুষ কথা বলতে পারছে না, এখন মিডিয়াতে মানুষ কথা বলতে পারছে না। আপনি জানেন,
এই যে আপনি এই যে আপনি বলতেছেন,
আপনাকে আমি বলি, এই যে আপনার সাথে আমি বক্তব্য দেওয়ার পরে আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিবেশ, ইভেন আমার হাইকোর্টে, আমি বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন আইনজীবী, আমার হাইকোর্টেও আমার যারা সমকক্ষ লোকজন তারাও আমার সাথে কথা বলে না ভয়তে, যে আমার সাথে কথা বলে তারা বিপদে পড়বে। অনেকে আমাকে বলতেছে, ভাই তোমার আমি পছন্দ করি, কিন্তু তুমি যা বলছো সহমত, বা তোমার সাথে কথা বললে আমি বিপদে পড়বো, ভাই তোমার সাথে বসতে চাই না।
অনেকেই বলে যে আসলে হিন্দু ধর্মাবলম্বী যারা আছে তারা শেখ হাসিনারে মা মনে করে, আসলে কি তাই?
Hundred percent hundred percent Sheikh হাসিনার মা মনে করি, এবং আমি গর্বের সাথে বলতে পারি জননেত্রী শেখ হাসিনা আমাদের মা। কারণ মা মানে কি? মাতৃভূমি, জন্মভূমি। আমাদের কাছে জন্মভূমি হচ্ছে মায়ের সমান। তা জন্মভূমিকে রক্ষা করতেছে জননেত্রী শেখ হাসিনা, তা সে আমাদের মা।
পদ্মা সেতু, মেট্রো রেল, এছাড়া শেখ হাসিনা আসলে দেশের জন্য কি করছে?
নারীর উন্নয়ন, নারীর কল্যাণ, নারীরা যেভাবে কাজকর্ম করেছে, নারীদের যেভাবে বিধবা ভাতা, মানে নারীদের যেভাবে উনি অগ্রাধিকার দিয়েছেন, এই দীর্ঘ উনিশশো একাত্তর সাল থেকে এই পর্যন্ত কোনো সরকারের আমলে নারীরা এইভাবে কাজ করতে পারেনি। নারীর মূল্যায়ন, একদম নারী বলছি, নারীর যে মূল্যায়ন, নারীর যে অধিকার, আপনারা আমি এইটুকু বলতে পারি, দীর্ঘ সতেরো বছর রাত বেরাত দিন রাত, এবং আমি সনাতনী হয়ে শাখা সিঁদুর পরে যখন ঘুরে বেরিয়েছি, আমার মনে হয়েছে যে আমি শাখা সিঁদুর পরেছি বলেই আরও সেফে আছি। মানে আমাকে দেখলে অনেকেই মূল্যায়ন করতো যে না, এ সনাতনী মেয়ে, একে সেইভাবে মূল্যায়ন করি।
এখনও তো এখনও তো আপনি ঘুরে বেড়াচ্ছেন।
না, আপনার ধারণাটা ভুল। আমরা এখন নটা আটটার পরে ঘুরতে পারি না। আপনি, আমি গতবার দুর্গাপুজোয়, মানে পাঁচ পাঁচই আগস্টের আগের দুর্গাপুজো বলছি, দীর্ঘ সতেরো বছর আগে আমরা তিনটে পর্যন্ত পুজো দেখেছি। খামার বাড়ির পুজোটা দেখে যখন বাড়ি আসছি দুইটা আড়াইটা বেজে গেছে। তো এই যে ঘুরেছি, আর এইবার পুজো দেখেছি আটটা সাড়ে সাতটা থেকে আটটার মধ্যেই বাসায় ঢুকতে হয়েছে। আমাদের পুজোর উৎসবটা হচ্ছে রাতের বেলা সন্ধ্যার পর থেকে বিভিন্ন মণ্ডপে মণ্ডপে যাওয়া, এবং যতগুলো মণ্ডপ আছে আমরা ছোটোবেলা থেকে সবগুলো মণ্ডপেই পরিদর্শন করি এবং মনে করি সব জায়গায় মা আছে, মাকে দেখার জন্য। এটা আমাদের
আপনি আপনি যেমন এই মাকে দেখতে চাচ্ছে চেয়েছেন এবার পুজোয়, তো এই শেখ হাসিনা মাকেও কি আপনি খুব মিস করেছেন?
হান্ড্রেড পার্সেন্ট। আমি তো এটা অবশ্যই বলতেছি যে জননেত্রী শেখ হাসিনার আমলে আমরা যেভাবে আমাদের কৃষ্টি কালচার পালন করতে পেরেছি, বাস্তব সত্য কথা যে আমরা সেভাবে কৃষ্টি কালচার পালন করতে পারছি না। কারণ উনার আমলে আমরা যেভাবে, আপনার কি বললাম, উনার আমলে আমরা যখন সেজে গুজে সিঁদুর পরে টিপ পরে গেছি, পার্শ্ববর্তী মানুষও আমাদের মূল্যায়ন করেছে কিংবা মনে করেছে যে এ যে যে সনাতনী এই পুজোয় যাচ্ছে একে কিছুই বলা যাবে না, বললে আমাদেরই মানে তারা আমাদেরই সেভ করেছে। আমরা আমি মনে করেছি যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতা আছে তখন মনে হচ্ছে বাংলাদেশটা আমার।